Hi, assalamu alaikum everyone. I'm Mihra Sharmin Tora from my page Mayabotir Boshon Attire and Beauty Lounge. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তিতলি ফিউশনের আরো একটা ভার্সন নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার পরনের যে ড্রেসটা, সেটার স্লিভটাতে কিছু চেঞ্জ এসেছে, যেটা বাটারফ্লাই স্লিভ। দুই স্লিভে সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে তিতলিগুলো করা হয়েছে। সিলভার শাইনিং ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যেটা সহজে উঠে যাবে না। এগুলো কালার গ্যারান্টি, ওকে? ওগুলো কালার একেবারে 100% গ্যারান্টি যে এই শাইনি ম্যাটেরিয়াল গুলো উঠে যাবে না। আর যখন সূর্যের আলোতে যাবেন তখন এগুলো এভাবে শাইন করবে, ওকে? এভাবে শাইন করবে। এগুলো একই সাথে আপনারা কমফোর্টেবল ওয়্যার হিসেবেও নিতে পারেন এবং খুবই গর্জিয়াস ইউনিক এই পিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফুল কাস্টমাইজেশন অপশন। আপনারা ফেব্রিক চুজ করতে পারবেন, ফেব্রিকের কালার চুজ করতে পারবেন, সেই সাথে ডিজাইন চুজ করতে পারবেন। আমাদের প্রতিটা ডিজাইন ক্যাটালগ সহ দেয়া আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো আমাদেরকে মেনশন করে দিতে পারেন। আজকে আমি যে ড্রেসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Titley Fusion. এই ডিজাইনটার নাম হচ্ছে Titley Fusion. আগেও Titley Fusion একটা আমি দেখিয়েছি, সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ছিল, বাট আজকে এটা ইয়েলো কালারের মধ্যে। এই নিউ Titley Fusion কিছু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে মাঝখানে একটা ফাড়া দেওয়া হয়েছে আর হচ্ছে বাটারফ্লাইটা মাঝখানে হয়েছে। বাট প্রিভিয়াস যে পিঙ্ক কালারের তিতলি ফিউশনটা ছিল, আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওয়ান সাইডের তিতলি ফিউশনটা কিন্তু ওয়ান সাইডের, বাটারফ্লাইটা ওয়ান সাইডে দেওয়া হয়েছিল। বাট যারা মাঝখানে একটু ফাড়া চান, টু পিসের সাথে এখন এগুলো খুব চলছে, তো তারা হচ্ছে গিয়ে এই মাঝখানেও তিতলিটা করিয়ে নিতে পারেন। মাঝখানে তিতলিটা আপনারা সুন্দরভাবে করিয়ে নিতে পারেন। আর হচ্ছে স্লিভলেসও চেঞ্জ হয়েছে, যেমন আগের স্লিভটা হচ্ছে একটা রেগুলার স্লিভ ছিল, বাট নিউ স্লিভটা হচ্ছে বাটারফ্লাই স্লিভ। নিউ স্লিভটা হচ্ছে বাটারফ্লাই প্যাটার্নে করা হয়েছে, ওকে? নিউ স্লিভটা আপনারা এরকম বাটারফ্লাই প্যাটার্নে পেয়ে যাবেন। Alright, when you compare, you can find the changes. আর সবচেয়ে বড় চেঞ্জ যেটা, সেটা হচ্ছে নিউ তিতলি ফিউশনটা আপনারা টু পিস হিসাবে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্যান্টেও একটা তিতলি আঁকা আছে, দেখতেই পাচ্ছেন প্যান্টে একটা তিতলি আঁকা হয়েছে। হোল ড্রেসটাতে যেখানে যেখানে ড্র করা হয়েছে কিন্তু শাইনি ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে। এটা রোদের আলোতে যখন আপনারা যাবেন তখন এটা খুব সুন্দরভাবে একটা গ্লেজ। এবার আমি একটু ক্লোজলি আমার যে কলারের ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে গিয়ে কলারটা সুন্দরভাবে সেট করা হয়েছে, নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আর এগুলোতে একটা শাইনি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যেগুলো রোদের আলোতে গেলে খুব সুন্দরভাবে চিকচিক করবে। তো এই ছিল আমার Titley Fusion-এর রিভিউ। আশা করছি সবার ভালো লেগেছে ড্রেসটা। যাদের ভালো লাগবে এবং যারা অর্ডারটা কনফার্ম করতে চান, দ্রুত আমাদেরকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কল করতে পারেন। You can call us, you can chit chat with us on WhatsApp, or you can also inbox us in Facebook Messenger. সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।